সম্পদের অহংকার আর সন্তানের অহংকার নবীজি হাদিসের মধ্যে বলেন, তিরমিজির উনিশশো নিরানব্বই নম্বর হাদিস, আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার আছে। নাউযুবিল্লাহ। সে কোথায় যাবে না? জান্নাতে প্রবেশ করবে না। আবু লাহাব অহংকার করত দুই জিনিস নিয়ে, সম্পদ, সন্তান, পুত্র সন্তান, এটা নিয়ে সে অহংকার করত। তো আল্লাহ তাআলা বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। মনে রাখবা, সম্পদ, সন্তান এগুলা দুনিয়ার চাকচিক্য। আল্লাহ বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এ মানুষ মনে রাখবা, তোমাদের সম্পদ আর তোমাদের সন্তান তোমাদের জন্য পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, তোমাদেরকে তোমাদের সম্পদ, তোমাদের সন্তান যেন আল্লাহর স্মরণ থেকে গাফেল করে না দেয়, বিমুখ করে না দেয়। তাহলে বলেন তো কয় জিনিসের কথা এখানে আসতেছে? দুই জিনিস, সম্পদ, সন্তান। সম্পদ, লাহাবের কথায় চলে যাই। দুই নাম্বার আয়াত সূরা লাহাবের, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ এবং তার সন্তান তার কোনো কাজে আসে নাই। বদর যুদ্ধে কাফেররা শোচনীয় পরাজয় বহন করার পর, শোচনীয় পরাজয় বরণ করার সাত দিন পর আবু লাহাবের গলার মধ্যে গুটি বসন্তের রোগ হয়েছে গলায়। বদর যুদ্ধে কাফেররা শোচনীয় পরাজয় হলো। শোচনীয় পরাজয় গ্রহণ করার পর, এই শোচনীয় পরাজয়ের পর সাত দিন পর আবু লাহাবের গলার মধ্যে গুটি বসন্তের রোগ হয়েছে। আর আরবরা বসন্তের রোগ খুব ভয় পাইত, এটাকে তারা বিশ্বাস করত এটা ছোঁয়াচে রোগ, না জানি আমার গায়ে চলে আসতে পারে। আবু লাহাবের পুত্ররা দেখলো বাপের রোগ এটা বেড়ে যাচ্ছে। এক পর্যায়ে বসন্তের রোগে আবু লাহাবের মৃত্যু হয়ে গেল। সন্তানরা লাশ রেখে পালায়া চলে গেল। আবার আয়াতে আসেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ কাজে আসলো না, সন্তান কাজে আসলো না, বাপের লাশ রেখে সন্তানরা পালায়া গেছে। তিন দিন পর্যন্ত লাশটা পড়ে আছে। লাশ পচে লাশ থেকে গন্ধ যখন বের হওয়া শুরু হয়ে যায়, এরপর আবু লাহাবের সন্তানরা ফিরে আসছে। আসার পর মক্কার এক ব্যক্তির সহায়তায় বাবার লাশটা মক্কার উঁচু ভূমির মধ্যে নিয়ে যায়। যেমন করোনা ভাইরাসের সময় কুটিপতির সন্তান বাবার লাশ রেখে হুজুরে ফোন দিছে, হুজুর ঠেকা পড়লে তো আপনাকে স্মরণ করি কি করা, ওই আব্বার লাশটা অমুক জায়গায় আছে, এটা ওখান থেকে নিয়ে যান, ভুলেও আমার বাড়ির দিকে কিন্তু আইসেন না। এমনি মায়ের পিঠ যখন লাগবো তখন আপনাদেরকে পিড়ে টিড়ে সংসদে গিয়ে বলবো আপনারা রং মাইখা বসেছিলেন, বাকি এখন আমার আব্বার লাশটা নিয়ে একটু দাফন করুন। আবু লাহাবের স্ত্রী ধনী মানুষ ছিল, কিন্তু কৃপণতা করে সে কোনো দাস দাসী রাখতো না, কারণ দাস দাসী দিয়ে কাজ করাইলে তাদেরকে টাকা পয়সা দিতে হবে, বেতন দিতে হবে। কৃপণতা করে ও নিজে জঙ্গলে যাইত, যাওয়ার পর সেখান থেকে লাকড়ি কাঠ এগুলা নিয়ে গলার মধ্যে যে পাকানো রশি এটা দিয়ে বেঁধে সে নিজেই লাকড়ি নিয়ে আসতো, জ্বালানি সংগ্রহ করে এনে সে রান্না বান্না করত। আর কাঠ বহনকারিনীর আরবি হলো হাম্মালাতাল হাতব। বিজি বলেন দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়া পুরাটাই হলো ভোগের জায়গা। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, এই পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার স্ত্রী পেয়ে যাওয়া। একজন নেককার নারী এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ। তো এই দামি সম্পদটা আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া। মনে থাকবে ইনশাআল্লাহ। সহিহ বুখারীর চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিসে আছে, আল্লাহ তাআলা যখন সূরাতুশ শুআরার দুইশত চোদ্দ নম্বর আয়াতে কারিমা নাজিল করলেন, সেই আয়াতের মধ্যে আছে ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। নবী আপনি আপনার নিকটাত্মীয় যারা আছে তাদেরকে ভয় দেখান, সতর্ক করেন, প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু করেন। গোপনে হয়েছে অনেক, এখন প্রকাশ্য। সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের উপর আরোহণ করলেন। ফাজআলা ইউনাদি ইয়া বানি ফিহরিন ইয়া বানি আদিন লিবতুনি কুরাইশ, কুরাইশের বিভিন্ন এলাকার নাম ধরে ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতে লাগলেন, হে বনি ফিহর, হে বনি আদি। ফাজা আবু লাহাবিন ওয়া কুরাইশ, নবীজির ডাকে আবু লাহাব এবং কুরাইশরা দলে দলে উপস্থিত হলো পাহাড়ের সামনে। ফাজআলা আর-রাজুলু ইযা লাম ইয়াস্তাতি আন ইয়াখরুজা আরসালা রাসূলান লিয়ানজুরা মা হুয়া, যেই ব্যক্তি আসতে পারল না নবীজির ডাকে সাড়া দিয়ে, ওই ব্যক্তি আরেকজনকে পাঠায়া দিছে, দেখো তো মুহাম্মদ কি বলে, একটু শুনে এসে আমাকে জানাবা। মানুষ সবাই পাহাড়ের নিচে অপেক্ষমান। পাহাড়ের উপরে উঠে আবু লাহাব হাবের এবং সাঙ্গপাঙ্গ যারা তারা সব নিচ থেকে দেখতেছে, আর নবীজি উপরে আছে। আর সম্পর্কে নবী হলেন আবু লাহাবের ভাতিজা, আমাদের নবীজি আবু লাহাবের ভাতিজা। তো নিচে আবু লাহাব, কুরাইশরা আছে, উপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি সকলকে লক্ষ্য করে বললেন, আরাআইতাকুম লাউ আখবারতুকুম আন্না খাইলান বিল ওয়াদি তুরিদু আন তুগীরা আলাইকুম।
আকুনতুম মুসাদ্দিকিয়া, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা অপেক্ষা করছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? ক্বালু নাআম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা। সবাই বলল অবশ্যই তোমার কথা বিশ্বাস করব, কারণ তোমাকে জীবনে কখনো সত্য ছাড়া মিথ্যা বলতে কখনো আমরা দেখি নাই, যাচাই বাছাই করে দেখেছি তুমি সব সময় সত্য কথা বলো। এটা হলো সহিহ বুখারীর চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিস। বুখারীর চার হাজার নয়শো বাহাত্তর নম্বর হাদিস আছে। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم خرج إلى البطحاء صعد إلى الجبل। নবীজি বাতহা নামক এলাকায় গেলেন, পাহাড়ে উঠলেন। ওঠার পর বললেন, ইয়া সাবাহা, ও মক্কার লোক সকল এই দিকে আসো, তোমাদের সাথে আমার কথা। ফাজতামাআত ইলাইহি কুরাইশ, কুরাইশরা দলে দলে পাহাড়ের নিচে গিয়ে জমায়েত হলো, উপস্থিত হলো। ওই উপস্থিতির মধ্যে আবু লাহাবও আছে, কুরাইশরা আছে। নবীজি বললেন, আরাআইতুম ইন হাদ্দাসতুকুম আন্নাল আদুওয়া মুসাব্বিহুকুম আও মুমাসসিকুম আকুনতুম তুসাদ্দিকুনি। আগের হাদিসে আল্লাহ নবী বললেন, আমি যদি বলি পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা অপেক্ষা করতেছে, এটা আগের হাদিসের বক্তব্য। এই হাদিসের মধ্যে নবী বলেন, আমি যদি তোমাদেরকে বলি একদল শত্রু সেনা রাতে অথবা সকালে তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? সবাই এক বাক্যে জবাব দেয়, অবশ্যই তোমার কথা বিশ্বাস করব। তখন নবী বললেন, ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদেরকে কঠিন আযাবের ভয় দেখাচ্ছি। আল্লাহকে আল্লাহ মানো, যদি আল্লাহকে আল্লাহ না মানো তাহলে আল্লাহ তোমাদেরকে কঠিন আযাব দিবে। এই কথা বলার সাথে সাথে আবু লাহাব বলল, তাব্বান লাকা সাইরাল ইয়াউম আলিহাদা জামাতানা, তুমি কি আমাদেরকে এই কারণে একত্রিত করেছো মুহাম্মদ, তোমার পুরাটা দিন ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। তখন আল্লাহ তাআলা সূরা নাজিল করলেন, ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক। আল্লাহ তাআলা এই কারণে সূরা লাহাব নাজিল করলেন, আমার নবী ধ্বংস হবে না, তুই ধ্বংস হবি বলে দিলেন। এই হলো এই সূরা নাজিলের প্রেক্ষাপট।
আল্লাহ বললেন ভয় দেখানোর জন্য নিকট আত্মীয়দেরকে। সহিহ বুখারীর দুই হাজার সাতশো তিপ্পান্ন নম্বর হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া মা'শারা কুরাইশিন ইশতারু আনফুসাকুম ফাইন্নী লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ। ও কুরাইশ সম্প্রদায়, নিজেদেরকে আগুন থেকে বাঁচাও, আমি তোমাদের আল্লাহর আযাবের মোকাবেলায় কোনো উপকার করতে পারবো না। নবী বললেন, ইয়া বানি আব্দি মানাফ লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ। ও বনু আব্দি মানাফ, আত্মীয়তার খাতিরে যদি এই ভেবে থাকো আমি তোমাদের কোনো কাজে আসবো না, না, ঈমান ছাড়া যদি যাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আযাবের মোকাবেলায় তোমাদের কোনো উপকার করতে পারবো না। ইয়া আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, ও আব্দুল মুত্তালিবের সন্তান আব্বাস, মানে আমার চাচা, লা উগনি আনকা মিনাল্লাহি শাইআ, চাচা আপনি নিজেকে আগুন থেকে বাঁচান, আমি কিন্তু আপনার কোনো উপকার করতে পারবো না আল্লাহর আযাবের মোকাবেলায়। ইয়া সফিয়াতা আম্মাতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ। ও সফিয়া, নবীর ফুফু, নবী তার নিজের আপন ফুফুকে ডেকে বলতেছে, ফুফু আগুন থেকে বাঁচান নিজেকে, আমি কিন্তু আল্লাহর আযাবের মোকাবেলা আপনার কোনো উপকার করতে পারবো না, বলে দিচ্ছি। ইয়া ফাতিমা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালিনি মা শি'তি মিন মালি। ও মুহাম্মদের মেয়ে ফাতেমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহান, মানে ও আমার মেয়ে ফাতেমা, দুনিয়াতে আমার কাছে যেমন চাই তুমি চাইতে পারো, দুনিয়াবি কোনো সম্পদ চাও আমি দেওয়ার চেষ্টা করব, তবে আনকিজি নাফসাকি মিনান নার, আমলের মাধ্যমে নিজে নিজেকে আগুন থেকে বাঁচাও। লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, আমি কিন্তু আল্লাহর আযাবের মোকাবেলায় তোমার কোনো উপকার করতে পারবো না। কে এ আবু লাহাবকেও বলছে। তো আমাদের মূল আলোচনার বিষয় হলো এখানে আবু লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব। তো আবু লাহাব উল্টা নবীরে বলল তুমি ধ্বংস হও, নাউজুবিল্লাহ। তাব্বাত ইয়াদা আবি লাহাব, মূল আলোচনা আমরা ঢুকে যাই। তাব্বাত অর্থ হলো খাসিরাত, খাবাত, হালাকাত, ধ্বংস হলো সে। এটার মূল হলো তাবাব, তাবাব মানে ধ্বংস। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন ওয়ামা কাইদু ফিরআউনা ইল্লা ফি তাবাব, ফেরাউনের চক্রান্ত নস্যাৎ, ব্যর্থ হবে, ধ্বংস হবে, এটার কোনো কার্যকারিতা থাকবে না ফেরাউনের চক্রান্তের। তাবাব শব্দের অর্থ ধ্বংস হওয়া, বরবাদ হওয়া। আল্লাহ তাআলা বলেন আবু লাহাবের দুই হাত বরবাদ হোক। ইয়াদা শব্দটা দ্বিবচন, এটার এক বচন হলো ইয়াদুন, ইয়াদুন অর্থ হাত, ইয়াদা দ্বিবচন মানে দুই হাত, আবি লাহাব মানে আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক।
এখন আমরা আমাদের মূল আলোচনাটায় যাই। আবু লাহাব বলেন কি? এই আবু লাহাব হলো নবীজির দাদা আব্দুল মুত্তালিব, তার দশজন পুত্র সন্তানের মধ্যে একজন হলো আবু লাহাব। দশজন পুত্র সন্তানের একজনের নাম কি? আবু লাহাব। আবু লাহাবের মূল নাম হলো আব্দুল উজ্জা। কি নাম? আব্দুল উজ্জা, এটা হলো তার মূল নাম। আব্দুল উজ্জা এটা শিরকি নাম, তাওহীদের সাথে এটার সাংঘর্ষিক। এই জন্য আল্লাহ তার মূল নামটা কোরআনে বলেন নাই। কেন? কারণ তার মূল নাম তাওহীদের সাথে সাংঘর্ষিক। এই জন্য তার মূল নামটা আল্লাহ কোরআনে না বলে তার যে উপাধি আছে এটা আল্লাহ কোরআনে বললেন। আবু লাহাবকে আবু লাহাব কেন বলা হয়? তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে লিইশরাকি ওয়াজহিহি, তার চেহারাটা গৌরবর্ণ হওয়ার কারণে, অগ্নিস্ফুলিঙ্গের মতো হওয়ার কারণে, অগ্নিবর্ণের মতো হওয়ার কারণে তাকে বলা হতো অগ্নিস্ফুলিঙ্গওয়ালা। কি বলা হতো? অগ্নিস্ফুলিঙ্গওয়ালা। এজন্য তার নাম আবু লাহাব। এটার অর্থ হলো অগ্নিস্ফুলিঙ্গের বাবা। অনেক সুন্দর ছিল। গুরুত্বপূর্ণ অংশে আমরা যাচ্ছি এখন। নবীর চাচাদেরকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। কয় ভাগ? তিন ভাগ। খুব মন দিয়ে শোনেন। এক, নবীজিকে বিশ্বাস করছে, নবীর প্রতি ঈমান আনছে, নবীর সাথে থেকে লড়াই করেছে, ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে, মৃত্যু পর্যন্ত নবীকে সহযোগিতা করেছেন, এক প্রকার চাচা। যেমন আব্বাস, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। নবীকে মৃত্যু পর্যন্ত সহযোগিতা করেছে, তবে ঈমান আনে নাই আর বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছে, যেমন আবু তালেব সহযোগিতা করেছে কিন্তু ঈমান নিয়ে মরতে পারে নাই। এই ব্যাপারে সহিহ বুখারীর হাদিস আছে তিন হাজার আটশো চুরাশি নম্বর হাদিস। আন্না আবা তালিবিন লাম্মা হাদারাতুল ওয়াফাত দাখালা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু তালেবের মুমূর্ষু অবস্থা যখন মৃত্যুর সময় ঘনিয়ে এলো, আল্লাহ নবী আবু তালেবের ঘরে প্রবেশ করলেন। ইনদাহু আবু জাহলিন, তাকায় দেখে আবু জাহেলটা পাশে বসা। কে বসা? এই জন্য সঙ্গ জীবনে খারাপ বানাবেন না, সঙ্গ খারাপ বানাবেন না। খারাপ সঙ্গের কারণে এমন হতে পারে নামাজ রোজা সবকিছু ত্যাগ করে এক পর্যায়ে আপনার জীবন যে কোন দিকে যাবে আল্লাহ হেফাজত করেন। তাই বন্ধু নির্বাচনে সতর্ক হতে। আবু জাহেল বস, নবীজি ঢুকলেন, দাদা মারা যাবে, চাচা আবু তালেব মারা যাবে। নবীজি বললেন, চাচা একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনার এই বলা বাক্যটাকে কিয়ামতের মাঠে আল্লাহর কাছে তাওহীদের পক্ষে প্রমাণ হিসাবে পেশ করব। আবু তালেব জবাব দিচ্ছে, ভাতিজা তোমার ধর্ম সত্য, আমি কোনো সন্দেহ করি না, তোমার ধর্মের উপর মারা গেলে আমার পরকাল সুন্দর হবে, কিন্তু আমি তোমার ধর্ম গ্রহণ করে মারা গেলে জাতি আমাকে বলবে ছি ছি, বাপ দাদার ধর্ম বিসর্জন দিয়ে ভাতিজার ধর্ম গ্রহণ করছে, আমি এটা সহ্য করতে পারবো না। ইখতারতুন নার আলাল ভাতিজা, আমি আগুন গ্রহণ করলাম, নাউজুবিল্লাহ, তবে সম্মান বিসর্জন দিতে পারবো না। আমি আগুন গ্রহণ করে নিলাম, আমি জাহান্নামে জ্বলাটা পছন্দ করলাম, কিন্তু আমি মারা যাওয়ার পর জাতি আমাকে এটা সেটা বলবে, এটা আমি সইতে। সারাটা জীবন সহযোগিতা করছে, কিন্তু বেঈমান হয়ে মারা গেছে। আহারে, নবীজি বলতেছে, চাচা আমি আপনার জন্য ক্ষমা প্রার্থনা করতেই থাকবো, করতেই থাকবো, আল্লাহ যতক্ষণ নিষেধ না করবে। নবী তার এই চাচার জন্য ক্ষমা প্রার্থনা শুরু করছে, কিন্তু মুশরিক, কিন্তু কি মুশরিক। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন সূরা তাওবার, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। কোন নবীর জন্য উচিত নয়, কোন ইমানদারের জন্য উচিত নয় যে তারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। সেই মুশরিক যদিও তার নিকটাত্মীয় হয়, তারপরেও কোন নবীর জন্য উচিত না সেই মুশরিকের জন্য ইস্তেগফার পাঠ করা। হাবিব, আবু তালেব আপনার অনেক কাছের মানুষ, তার জন্য আপনি ইস্তেগফার করবেন না, আল্লাহ নিষেধ। সূরা কসসের এক আয়াত আল্লাহ নাজিল করে দিলেন। নবীজির মনটা খুব খারাপ, জিবরিল আমিন এসে জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা বলে দিয়েছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী, আপনি যাকে ভালোবাসেন, পছন্দ করেন, তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, আল্লাহ তাআলা যাকে চান তাকেই হেদায়েত দিয়ে দিবেন। আপনার পছন্দের মানুষকে হেদায়েত দিতে পারবেন না, আল্লাহ যাকে চান আল্লাহ তাকে হেদায়েত দিবেন। আয়াত নাজিল করে দিলেন, নিকট আত্মীয়র জন্য আপনি ইস্তেগফার করতে পারেন না, কারণ সে মুশরিক। মনে আসেনি চাচারা কয় ভাগ? এক নাম্বার ইমান আনছে, ইমানের উপর অটল ছিল আব্বাস, হামজা রাদিয়াল্লাহু আনহুমা। দুই নাম্বার ইমান আনে নাই, সহযোগিতা করছে সারা জীবন চাচা আবু তালেব। তিন নম্বর নবীজির নবুয়ত প্রকাশের পর থেকে মরণ পর্যন্ত ইমানও আনে নাই, সহযোগিতা করে নাই, মৃত্যু পর্যন্ত শত্রুতা করেছে চাচা আবু লাহাব। কে? আবু লাহাব। বলেন সবাই, আমাদের আলোচ্য বিষয় বলেন আবু লাহাব। আমাদের আলোচ্য বিষয় কোনটা? আবু লাহাব। তাব্বাত ইয়াদা আবি লাহাব। এবার আমরা আজকের আলোচনার মূল অংশে ঢুকে যাচ্ছি। আবু লাহাবের দুই অবস্থা, প্রিয় ভাইয়েরা, কয় অবস্থা বলেন? নবীজির নবুয়ত প্রকাশের আগে তিন অবস্থা, নবীর নবুয়ত প্রকাশের পরে আবু লাহাবের চার অবস্থা। অর্থাৎ নবুয়ত প্রকাশের আগে একটা, আর নবুয়ত প্রকাশের পরে আর একটা। তো নবুয়ত প্রকাশের আগে আবু লাহাবের মৌলিক তিনটা অবস্থা জানবো, আর নবুয়ত প্রকাশের পরে আবু লাহাবের চারটা অবস্থান জানবো। এই মোট সাত অবস্থা। কয় অবস্থা? তাহলে একটা নবুয়তের আগের, আর একটা হলো নবুয়তের পরের। বলেন তো নবুয়তের আগে কয় অবস্থা, নবুয়তের পরে কয় অবস্থা? মৌলিক অবস্থা আর কি, আরো আছে ভয়ঙ্কর।